سورة المؤمن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم حميم تنزيل الكتاب من الله العزيز العليم غافر الذنب وقابل التوب شديد العقاب ذي الطول لا إله إلا هو إليه المصير ما يجادل في آيات الله إلا الذين كفروا فلا يغررك تقلبهم في البلاد برم دويموي নিরতিশয় মেহেরবান আল্লাহর নামে হামিম এ কিতাব আল্লাহর তরফ থেকে নাজিলকৃত যিনি মহাশক্তিশালী সর্ববিষয়ে অবহিত গুনাহ মার্জনাকারী তবা কবুলকারী কঠিন শাস্তি দানকারী এবং অতি বড় অনুগ্রহশীল তিনি ছাড়া অন্য কেউ মাবুদ নেই সকলকে তাঁরই কাছে ফিরে যেতে হবে আল্লাহর আয়াত সম্পর্কে ঝগড়া সৃষ্টি করে কেবল সেসব লোক যারা কুফরি করেছে অতপর দুনিয়ার বিভিন্ন দেশ ও নগরগুলোতে তাদের চাকচিক্যময় চলাফেরা তোমাদেরকে যেন কোনো ধোকায় না ফেলে وهمت كل أمة برسولهم ليأخذوه وجادلوا بالباطل ليدحضوا به الحق فأخذتهم فكيف كان عقاب وكذلك حقت كلمة ربك على الذين كفروا أنهم أصحاب النار الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا রব নেওয়া সিয়াত কুল্লে সেইওয়াহমেত ওয়াইল্ড ম্যাফ ফিরলিনেতহি মায়াদ বেল জেহালিম এদের আগে নুহির জাতিও অমান্য করেছে এবং তারপরও আরও অনেক জনসমাজ এই কাজ করেছে প্রত্যেক জাতি তার রাসুলের উপর হামলা চালিয়েছে যেন তাকে পাকড়াও করতে পারে তারা সকলেই বাতিলের হাতিয়ারগুলো দিয়ে সত্য দিনকে হীন প্রমাণের চেষ্টা করেছে কিন্তু শেষ পর্যন্ত আমি তাদেরকে পাকড়াও করেছি অতপর দেখো আমার শাস্তি কত কঠোর ছিল এমনিভাবে তোমার রবের ফয়সালাও সেসব লোকের উপর কার্যকর হয়েছে যারা কুফুর করেছে তারা জাহান্নামের অধিবাসী হবে আল্লাহর আরস বহনকারী ফেরেস্তা আর যারা তার চারপাশে উপস্থিত থাকে সকলেই তাদের রবের প্রশংসার সাথে তার পবিত্রতা বর্ণনা করছে তারা তার প্রতি ইমান রাখে এবং ইমানদারদের জন্য মাখ দোয়া করছে তারা বলে হে আমাদের রব তুমি তোমার রহমত ও জ্ঞান বা ইলিম দিয়ে সকল জিনিসকে পরিবেষ্টন করে রেখেছ অতএব ক্ষমা করে দাও এবং দুজুখীর আজাব থেকে বাঁচাও সেই লোকদেরকে যারা তাওবা করেছে এবং তোমার পথ অবলম্বন করেছে অব্যনা ওয়াদে খিলহুম যেন তেঁ দেনীতি ওয়াত হুম ওয়াম সাদা হাম ইন বে ইহিহিম ওয়াজ ওয়াজিহিম মাদুরিয়াতিহিম ইন ওয়া পিহি মুসাই অ্যা ওমেং ত্যা পিসাই অ্যা তুইয়া ওমে ইদে ফাদ হে আমাদের রব আর তাদেরকে দাখিল করো তোমার প্রতিশ্রুত চিরস্থায়ী জান্নাতগুলোতে আর তাদের পিতা মাতা স্ত্রীরা ও সন্তানদের মধ্যে যারা নেক হবে তাদেরকেও সেখানে তাদের সঙ্গে পৌঁছে দাও তুমি নিঃসন্দেহে সর্বশক্তিমান ও মহাবিজ্ঞানী এবং তাদেরকে বাঁচাও যাবতীয় অন্যায় ও খারাপ কাজ থেকে কেমতের দিন তুমি যাকে অন্যায় ও খারাপ কাজ থেকে বাঁচিয়ে দিলে তুমি তার উপর বড়ই রহমত করলে বস্তুত এটিই হলো বড় সফলতা ان الذين كفروا ينادون لمقت الله اكبر من مقتكم انفسكم اذ تدعون الى الايمان فتكفرون قالوا ربنا امتنا اثنتين واحييتنا اثنتين فاعترفنا فاعترفنا بذنوبنا فهل إلى خروج من سبيل ذلكم بأنه إذا دعي الله وحده كفرتم وإن يشرك به تؤمنوا فالحكم لله العلي الكبير جش بلوك كفري كرته কেমতের দিন তাদেরকে ডেকে বলা হবে আজ তোমাদের নিজেদের উপর তোমাদের যতখানি কঠিন ক্রোধের উদ্রেক হয় আল্লাহ তোমাদের উপর তার চাইতেও অধিক ক্রুদ্ধ থাকতেন তখন যখন তোমাদেরকে ইমানের দিকে ডাকা হতো আর তোমরা কুফরি করতে থাকতে তারা বলবে হে আমাদের রব তুমি নিশ্চয়ই আমাদেরকে দুইবার মৃত্যু দিয়েছ ও দুইবার জীবন দিয়েছ এখন আমরা আমাদের অপরাধগুলো স্বীকার করে নিচ্ছি এখন এখান থেকে বের হওয়ার কোনো পথ আছে কি জবাব দেয়া হবে এখন তোমরা যে অবস্থায় নিমজ্জিত হয়েছ তার কারণ এই যে যখন তোমাদেরকে এক আল্লাহর দিকেই ডাকা হচ্ছিল তখন তোমরা তা মেনে নিতে অস্বীকার করছিলে আর যখন তার সঙ্গে অন্যদেরকেও যোগ করা হতো তখন তোমরা মেনে নিচ্ছিলে اَكُنْ تُرَانتُ فَصْلَاتُ الْمُهَن سُرُشْتَا اللَّهَ يُرِيكُمْ آيَاتِهِ وَيُنَزِّلُ لَكُم مِّنَ السَّمَاءِ رِزْقًا وَمَا يَتَذَكَّرُ إِلَّا مَن يُنِيبْ فادعوا اللَّهَ مُخْلِصِينَ لَهُ الدِّينَ وَلَوْ كَرِهَ الْكَافِرُونَ رفيع الدرجات ذو العرش يلقي الروح من امره على من يشاء من عباده لينذر يوم التلاق يوم هم بارزون لا يخفى على الله منهم شيء لمن الملك اليوم لله الواحد القهار তিনি তোমাদেরকে নিজের নিদর্শনগুলো দেখিয়ে থাকেন এবং আসমান থেকে তোমাদের জন্য রিজিক নাজিল করেন কিন্তু এসব নিদর্শন থেকে কেবল সেই ব্যক্তি শিক্ষা গ্রহণ করে যে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে অতএব হে প্রত্যাবর্তনকারীরা আল্লাহকেই ডাকতে থাকো নিজেদের দিনকে কেবল তাঁরই জন্য খালেজভাবে নির্দিষ্ট করে তোমাদের এ কাজ কাফেরদের জন্য যতই দুঃসহ হোক না কেন তিনি অতি উচ্চ মর্যাদাশালী আরসের অধিপতি তার বান্ধাদের মধ্য থেকে যার প্রতি ইচ্ছা নিজের নির্দেশে রুহ নাজিল করেন যেন সে সাক্ষাতের দিন সম্পর্কে লোকদেরকে সাবধান করে দেয় তা এমন দিন যখন মানুষের সবকিছু কিছু আবরণ শূন্য হবে আল্লাহর কাছে তাদের কোনো কথাই গোপন থাকবে না সেদিন ডেকে জিজ্ঞেস করা হবে আজ বাদশাহী একু ছত্র সমগ্র সৃষ্টি জগৎ বলে উঠবে একমাত্র মহাপরাক্রমশালী আল্লাহর আল ইয়াউমা তুজাকু কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব ওয়া আযিরহুম ইয়ামা আল আযিফাতি দিল কুলুবু ما للظالمين من حميم ولا شفيع يطاع يعلم خائنة الأعين وما تخفي الصدور والله يقضي بالحق والذين يدعون من دونه لا يقضون بشيء إن الله هو السميع البصير بلاحبي. আজ প্রত্যেকটি প্রাণীকে তার উপার্জনের প্রতিফল দেয়া হবে আজ কারো উপর জুলুম করা হবে না হিসাব গ্রহণে আল্লাহ খুবই ক্ষিপ্র হে নবী এ লোকদেরকে সেদিন সম্পর্কে ভয় দেখাও যা খুব কাছে পৌঁছেছে যেদিন কলিজা মুখের কাছে এসে যাবে আর লোকেরা ভীত সন্ত্রস্ত ও দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে জালিমদের জন্য কোনো দরদি বন্ধু থাকবে না না এমন কোনো সাফায়াতকারী যার কথা মেনে নেওয়া হবে আল্লাহ চোখের চুরিকেও জানেন আর সে গোপন কথাও জানেন যা অন্তরের গভীরে লুকিয়ে রেখেছে আল্লাহ নিরপেক্ষ ও ন্যায়ভিত্তিক ফয়সালা করবেন আর এই মুশ্রেকরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে তারা তো কোনো কিছুরই ফয়সালা করবে না বস্তুত আল্লাহই আল্লাহ সব কিছু শোনেন ابن دكين أولم يسيروا في الأرض فينظروا كيف كان عاقبة الذين كيف كان عاقبة الذين من قبلهم كانوا هم أشد منهم قوة وأثارا في الأرض وآثارا في الأرض فأخذهم الله بذنوبهم وما كان لهم من الله من واق ذلك بانهم كانت تاتيهم رسلهم بالبينات فكفروا فاخذهم الله انه قوي شديد العقاب. اي لوك راكي كوكون دومينير তাহলে তারা তাদের আগে চলে যাওয়া লোকদের পরিণাম দেখতে পেত তারা তো এদের তুলনায় অনেক বেশি শক্তিশালী ছিল এবং এদের চাইতেও অনেক বিশাল ও বিপুল স্মৃতিচিহ্ন জমিনের বুকে রেখে গেছে কিন্তু আল্লাহ তাদেরকে গুনাহের কারণে তাদেরকে পাকড়াও করলেন আল্লাহর কবল থেকে তাদেরকে বাঁচাবার কেউই ছিল না তাদের এই পরিণামের কারণ হলো, তাদের রসুল তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণাদে নিয়ে এসেছিলেন অতপর তারা তা মেনে নিতে অস্বীকার করেছিল শেষ পর্যন্ত আল্লাহ তালা তাদেরকে পাকড়াও করলেন নিশ্চয়ই তিনি অত্যন্ত শক্তিধর এবং কঠোর শাস্তিদাতা ولقد ارسلنا موسى باياتنا وسلطان مبين الى فرعون وهامان وقارون فقالوا ساحر كذاب فلما جاءه بالحق من عندنا قالوا اقتلوا ابناء الذين امنوا معه معه واستحيوا نساءهم وما كيد الكافرين الا في ضلال وقال فرعون ذروني اقتل موسى وليدع ربه اني اخاف ان يبدل دينكم او ان يظهر في الارض الفساد আমরা মুসাগে ফেরাউন ও হামান এবং কারুনের প্রতি আমার নিদর্শনগুলো সুস্পষ্ট আদেশপত্র সহকারে পাঠিয়েছি কিন্তু তারা বলল জাদুকর মিথ্যাবাদী অতপর সে যখন আমাদের তরফ থেকে প্রকৃত সত্য তাদের সামনে নিয়ে এলো তখন তারা বলল যারা ইমান এনে তাদের সঙ্গে সামিল হয়েছে তাদের সকলের পুত্র সন্তানকে হত্যা করো এবং মেয়ে সন্তানগুলোকে জীবন্ত রাখো কিন্তু কাফেরদের গৃহীত অপকৌশল নিষ্ফল হয়ে গেল একদিন ফেরাউন তার দরবারে লোকদেরকে বলল আমাকে ছাড়ো আমি এ মূসাকে হত্যা করে ফেলব সে তার রবকে ডেকে দেখুক আমার আশঙ্কা হয় সে তোমাদের দিনকে বদলে ফেলবে কিংবা দেশে বিপর্যয় ডেকে আনবে মুসা বলল বেচার দিনের প্রতি ইমান রাখে না এমন প্রত্যেক অহংকারীর মোকাবিলায় আমি আমার ও তোমাদের রবের আশ্রয় গ্রহণ করেছি من ال فرعون يكتم ايمانه اتقتلون رجلا ان يقول ربي الله وقد جاءكم بالبينات من ربكم وان يك كاذبا فعليه كذبه وان يك صادقا يصبكم بعض الذي يعدكم এ সময় ফেরাউনের দরবারের এক মুমিন ব্যক্তি যে তার ইমান গোপন রেখেছিল বলে উঠল তোমরা কি এক ব্যক্তিকে শুধু এ কারণে হত্যা করবে যে সে বলে আমার রব হচ্ছেন আল্লাহ অথচ সে তোমাদের রবের তরফ থেকে তোমাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণাদি নিয়ে এসেছে সে যদি মিথ্যাবাদী হয় তাহলে তার মিথ্যা স্বয়ং তার উপরেই ফিরে আপতিত হবে কিন্তু সে যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে যে ভয়াবহ পরিণতির ভয় সে তোমাদেরকে দেখাচ্ছে তার কিছু অংশ তো তোমার উপর অবশ্যই আপতিত হবে আল্লাহ কোনো সীমা লঙ্ঘনকারী ও মিথ্যাবাদী ব্যক্তিকে হেদায়েত করেন না فمن ينصرنا من باس الله ان جاءنا قال فرعون ما اريكم الا ما ارى وما اهديكم الا سبيل الرشاد وقال الذي امن يا قوم اني اخاف عليكم مثل يوم الاحزاب মিছলা দা বি কাউমিনুহু ওয়াদি ওয়া সামুদ ওয়াল আদিন মিন বাদিহিম ওয়া মা আল্লাহু ইউরিদুল מל্লিল হে আমার জাতির লোকেরা আজ তোমরাই বাদশাহী ও কর্তৃত্বের অধিকারী এ জমিনে তোমরাই বিজয় শক্তি কিন্তু আল্লাহর আযাব যদি আমাদের উপর এসে পড়ে তাহলে কে আছে এমন যে আমাদেরকে সাহায্য করবে ফেরাউন বলল আমি তো তোমাদের সামনে সেই মতই ব্যক্ত করেছি যা আমার দৃষ্টিতে সমীচীন আর আমি সে পথই তোমাদেরকে দেখাচ্ছি যা সত্য ও সঠিক যে ব্যক্তি ইমান এনেছিল সে বলল হে আমার যাত্রী লোকেরা আমার ভয় হচ্ছে তোমাদের উপর যেন সে দিনটি না আসে যা এর আগে বহু জনসমাজের উপর এসেছে যেমন দিন এসেছিল নুহের জাতি এবং আদ সামুদ ও তাদের পরবর্তী জাতিগুলোর উপর আর সত্য কথা এই যে আল্লাহ তার বান্দাদের উপর জুলুম করার কোনো ইচ্ছা পোষণ করেন না يوم تولون مدبرين ما لكم من الله من عاصم ومن يضلل الله فما له من هاد ولقد جاءكم يوسف من قبل بالبينات فما زلتم في شك مما جاءكم به حتى তা اذا هلك قلتم لن يبعث الله من بعده رسولا كذلك يضل الله من هو مسرف مرتاب হে জাতির লোকেরা আমি ভয় করছি তোমাদের উপর যেন চিৎকার ফরিয়াদ ও কান্নাকাটির দিন না এসে পড়ে যখন তোমরা একজন অপরজনকে ডাকবে আর ছুটে পালাতে চেষ্টা করবে কিন্তু তখন আল্লাহরই কবল থেকে বাঁচাবার কেউই থাকবে না সত্য কথা এই যে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন তাকে পথ দেখাবার কেউই থাকে না এর আগে ইউসুফ তোমাদের কাছে সুস্পষ্ট ও অকাট্য দলিল প্রমাণ নিয়ে এসেছিল কিন্তু তোমরা তার আনিত শিক্ষা সম্পর্কে সন্দেহের মধ্যেই পড়ে থাকলে পরে যখন তার ইন্তেকাল হয়ে গেল তখন তোমরা বললে

كذلك طبع الله على كل قلب متكبر جبار وقال فرعون يا هامان ابن لي صرحا لعلي ابلغ الاسباب اسباب السماوات فاطلع الى اله موسى واني لاظنه كاذبا ওয়াকেদ আলী কাজুইন আলি ফি রাওনা সু ওয়াম আলিহী অশোদ্ধা নিঃসাবিল ওয়ামা কাইদু ফি এবং যারা আল্লাহর আয়াত নিয়ে ঝগড়া করে এ ব্যাপারে তাদের কাছে কোনো সনদ বা দলিল না আসা সত্ত্বেও আল্লাহ এবং ঈমানদার লোকদের কাছে এ নীতি ও আচরণ অত্যন্ত ঘৃণ্য ও নিন্দনীয় এভাবেই আল্লাহ প্রত্যেক অহংকারী ও স্বৈরাচারীর মনের উপর মোহর মেরে দেন ফেরাউন বলল হে হামান আমার জন্য একটি সুচ্ছ ইমারত বানাও যেন আমি ঊর্ধ্ব জগতের পথগুলো পর্যন্ত পৌঁছতে পারি আকাশমণ্ডলের পথগুলো পর্যন্ত এবং মূসার ইলাকে উঁকি মেরে দেখতে পারি আমার চোখিত এ মূসাকে মিথ্যাবাদী মনে হয় এভাবে ফেরাউনের জন্য তার কুকর্মগুলোকে চাকচিক্যময় বানিয়ে দেয়া হলো। এবং তাকে সঠিক পথ অবলম্বন থেকে বিরত রাখা হলো ফেরাউনের সমস্ত চালবাজি তার নিজের ধ্বংসের আয়োজনেই ব্যয়িত হলো।